আমরা দেখলাম সেই অভিজিৎ বাবুও এখন একটি দলের প্রতিনিধিত্ব করতে চান উনি কিছুদিন আগে বলেছেন যে আমরা বামপন্থী রাজনীতি জয়েন করলাম না কেন প্রথমত বামপন্থী রাজনীতি জয়েন করা যায় না বামপন্থী রাজনীতি অর্জন করতে হয় অভিজিৎ বাবুরা সে অর্জন করতে পারবেন না সে আলাদা প্রশ্ন অভিজিৎ বাবু বললেন যে আমি বামপন্থী রাজনীতি জয়েন করিনি কারণ আমি ধর্মে বিশ্বাস করি বামপন্থীরা তো ধর্মে বিশ্বাস করে না আচ্ছা ধর্ম কি ধর্ম মানে যে ধারণ করে স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়ে গেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর অর্থাৎ আপনি যদি মানুষের সেবা করেন আপনি ধর্ম পালন করছেন কিন্তু কারুর কাছে যদি ধর্ম করা মানে মনে হয় আমার পকেট ভরা কারুর কাছে যদি ধর্ম করা মনে হয় আমার পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যান করা তাহলে আপনাদের স্বাগত আপনারা আমাদের দলে সামিল হতে পারবেন না আপনারা সঠিক জায়গায় গেছেন আমরা দেখলাম কিছুদিন আগে অভিজিৎ বাবু বিচারক ছিলেন শ্রদ্ধার মানুষ ছিলেন বহু বেকার যুবক যুবতী তার দিকে তাকিয়েছিলেন তারা ভাবতেন যে উনি বিচারকের আসনে বসে হয়তো এমন কিছু বিচার দেবেন যাতে পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতির রাজ শেষ হবে যে লোকগুলো আমার ভবিষ্যৎ বিক্রি করে দিল টাকার বিনিময় সেই লোকগুলোর বিচার হবে আমরা বিজেপি ভেবেছে ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল তৃণমূলের চোট ডাকাতগুলোকে বিজেপিতে ঢোকাতো ওয়াশিং মেশিন ঘোরাতো আর সাফসুতরা বিজেপির নেতা বেরোতো অনেকদিন ধরে ওয়াশিং মেশিন চলেছে এখন আমাকে এক বন্ধু জিজ্ঞেস করছিল যে তার এত বুড়ো বয়স হয়ে গেল এত বড় হয়ে গেলি এখনও তো আটকেলটা পুরো হলো না আমরা বললাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমার দেশের প্রধানমন্ত্রী চুল সাদা হয়ে গেল ওদেরই এখন আটকেল হয়নি আমি তো বাচ্চামে আমার আর নতুন করে আটকেল কি হয় এই রাজ্যের উত্তর পূর্ব ভারতের মণিপুর যা বিগত কয়েক মাস ধরে জ্বলছে নারীরা গণধর্ষিত হচ্ছেন খুন হচ্ছেন তাদের গণধর্ষণের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসতে পারেন সন্দেশ খালি দেখতে পারেন মণিপুর নিয়ে সন্দেশখালীর বিরুদ্ধে রাস্তায় নেমে থাকি আমরা যদি সন্দেশ বিরুদ্ধে ওই জেলে যেতে যদি না ভয় পাই তাহলে ওই হাতরা সুনা যারা করলো আইআইটি এর মধ্যে যারা গণধর্ষণ করলো তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা পিছু পা হব না নরেন্দ্র মোদীরা জেনিয়ে দিচ্ছেন সেই শিক্ষানীতি আমরা মানব না আমরা বলেছি বহুদিন বলেছি দিদি মোদীর সেটিংয়ের কথা বহু মানুষ বিশ্বাস করে আজকে ওদের এক এমএলএ তিনি বলছেন যে সুদীপ বাবুর সঙ্গে নাকি বিজেপির সেটিং আছে তাই উনি तृणमूल छड़े बीजेपी ते चले जा माने अजीब चीज है ये तृणमूल जितना भी कोशिश करो बीजेपी के लिए प्यार इनका छुपता ही नहीं कहीं ना कहीं से निकल जाता है अजीब चीज है ये लोग अजीब चीज़ है ये लोग लो। इनके अंदर का जो सेटिंग है जब जब जरूरत पड़ता है किसी ना किसी को ये लोग बलि चढ़ा देते हैं जखुनी दरकार पड़े भाईपो के बचान और पिसी के बचानो ना कौ के एक बोलि दिए दें हमारा बोलती पश्चिम बंगे बुके भारत के बुकेटिंग राजनीति चलब ना আমরা চাই আমাদের অধিকারের কথা আমাদের বেঁচে মরা আমাদের বাঁচিয়ে রাখার কথা সোচ্চারে বলতে আমরা চাই নয়া শিক্ষানীতি বাতিল করতে আমরা চাই আমার স্কলারশিপগুলোকে ফেরত পেতে আমরা চাই আমার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গণতান্ত্রিক উপায় নির্বাচন করতে আপনাকে পক্ষ নিতে হবে কাদের সঙ্গে আপনারা থাকবেন আর কাদের সঙ্গে আপনারা থাকবেন না আমরা দেখলাম কিছুদিন আগে বাবু বিচারক ছিলেন শ্রদ্ধার মানুষ ছিলেন বহু বেকার যুবক যুবতী তার দিকে তাকিয়েছিলেন তারা ভাবতেন যে উনি বিচারকের আসনে বসে হয়তো এমন কিছু বিচার দেবেন যাতে পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতির রাজ শেষ হবে যে লোকগুলো আমার ভবিষ্যৎ বিক্রি করে দিল টাকার বিনিময় সেই লোকগুলোর বিচার হবে আমরা দেখলাম সেই অভিজিৎবাবুও এখন একটি দলের প্রতিনিধিত্ব করতে চায় উনি কিছুদিন আগে বলেছেন যে আমরা বামপন্থী রাজনীতি জয়েন করলাম না কেন প্রথমত বামপন্থী রাজনীতির জয়েন করা যায় না বামপন্থী রাজনীতি অর্জন করতে হয় বাবুরা সে অর্জন করতে পারবেন না সে আলাদা প্রশ্ন বাবু বললেন যে আমি বামপন্থী রাজনীতি জয়েন করিনি কারণ আমি ধর্মে বিশ্বাস করি বামপন্থীরা তো ধর্মে বিশ্বাস করে না আচ্ছা ধর্ম কি ধর্ম মানে যে ধারণ করে স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়ে গেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর অর্থাৎ আপনি যদি মানুষের সেবা করেন আপনি ধর্ম পালন করছেন যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন তারা বুকে হাত দিয়ে বলুন এই কোভিড দ্বিতীয় ওয়েভের সময় যখন বাড়ির ছেলেটা বাড়ির বাবার ঘরে ঢুকছিল না বাবার কোভিড হয়েছে আমি ঘরে ঢুকলে আমারও কোভিড হয়ে যাবে বাড়ির লোক তার বাড়ির লোককে ছুঁয়ে দেখছিল না এই লাল গেঞ্জি পরে আমরা ছাত্র যুবরা রেড ভলেন্টিয়ার আমাদের বাড়িতে পৌঁছে গেছি পাঁচা গোলা করে কোভিড যাত্রীকে আমরা হাসপাতালে পৌঁছে দিয়েছি এই কাজটা ধর্ম নয় এই কোভিডের সময় যখন মানুষ খেতে পেয়ে না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন শ্রমজীবী মানুষ দিন আনি দিন খাই মানুষ বিনা পয়সায় কোথাও কোথায় দশ টাকায় কুড়ি টাকায় আমরা যারা শ্রমজীবী ক্যান্টিন চালালাম নিরন্ন মানুষের মুখে যে মানুষ খাবার খুলে দিল সেই মানুষ ধর্ম করেনি পশ্চিমবঙ্গের বামপন্থীরা ধর্ম করা মানে এইটা বোঝেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে বেছে ঈশ্বর যে মানুষের এই ধর্ম করতে হবে তারা বামপন্থীদের সঙ্গে আসবে। কিন্তু কারুর কাছে যদি ধর্ম করা মানে মনে হয় আমার পকেট ভরা কারুর কাছে যদি ধর্ম করা মনে হয় আমার পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যান করা তাহলে আপনাদের স্বাগত আপনারা আমাদের দলে সামিল হতে পারবেন না আপনারা সঠিক জায়গায় গেছে বিজেপি ভেবেছে ওদের আগে একটা ওয়াশিং মেশিন ছিল তৃণমূলের চোট ডাকাতগুলোকে বিজেপিতে ঢোকাতো ওয়াশিং মেশিন ঘোরাতো আর সব সুতরা বিজেপির নেতা বেরোতো অনেকদিন ধরে ওয়াশিং মেশিন চলেছে চলেছেভাবে একটু ঠিক নেই আককেল দাঁত উঠেছে ফলে ভালো করে কথা বলতে পারছি এখন আমাকে এক বন্ধু জিজ্ঞেস করছিল যে তার এত বুড়ো বয়স হয়ে গেল এত বড় হয়ে গেলি এখনও তার আকেলটা পুরো হলো না আমরা বললাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমার দেশের প্রধানমন্ত্রী চুল সাদা হয়ে গেল ওদেরই এখন আককেল হয়নি আমি তো বাচ্চামে আমার আর নতুন করে আটকেল কী হয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী যাদের ছবি আপনার বাঁদিকে এই রাজ্যের নেতা এবং দেশের নেতা যাদের দায়িত্ব দিয়েছিলাম আমরা পশ্চিমবঙ্গের ভারতের সাধারণ মানুষ আমাদের ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখা আমরা দেখেছি বিগত সাড়ে ন বছর ধরে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের জীবন নিয়ে ভবিষ্যৎ নিয়ে ওরা ছেলে খেলা করেছে আজকে কলকাতায় নরেন্দ্র মোদী এসেছে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছি তিনি নাকি বারাসাতের ময়দান থেকে বলেছেন মহিলাদের কথা মহিলাদের বাঁচাতে হবে মহিলাদের সম্মানের কথা সন্দেশখালীর কথা উনি বলেছে ভালো কথা দেশের প্রধানমন্ত্রী মহিলাদের ওপর নির্যাতন হবে গণধর্ষণ হবে তার বিরুদ্ধে কথা বলবেন ভালো কথা কিন্তু নরেন্দ্র মোদীকে প্রশ্ন আমরা করবো এই কলকাতা থেকে চোদ্দশো কিলোমিটার দূরে ফ্লাইটে গেলে দু ঘন্টার রাস্তা এই উত্তর পূর্ব ভারতের মণিপুর যা বিগত কয়েক মাস ধরে জ্বলছে নারীরা গণধর্ষিত হচ্ছেন খুন হচ্ছেন তাদের গণধর্ষণের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসতে পারেন সন্দেশখালী দেখতে পারেন মণিপুরে নিয়ে একটা কথা বলেন না কেন নরেন্দ্র মোদী সন্দেশখালী নিয়ে কথা বলতে পারেন পশ্চিমবঙ্গে এসে মিটিং করতে পারেন মণিপুরে যেতে পারেন না কেন মোদি মণিপুরের মহিলারা মহিলা নন মণিপুরের মহিলাদের সম্মান গুরুত্বপূর্ণ নয় নাকি মণিপুরে বিজেপির সরকার মণিপুরের বিজেপি সরকারের সামনে গিয়ে তাদের বিরুদ্ধে কথা বললে তাদের ল অর্ডারের বিরুদ্ধে কথা বললে সমস্যা হয়ে যাবে তাই মণিপুরে যাওয়া যাবে না বিজেপি বিরোধী যা যা সরকার রয়েছে সেই রাজ্যে গিয়ে বড় বড় কথা বলবে আমরা পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা বলছি আমরা যদি সন্তেশখালীর বিরুদ্ধে রাস্তায় নেমে থাকি আমরা যদি সন্দেশখালীর বিরুদ্ধে ওই জেলে যেতে যদি না ভয় পাই তাহলে ওই হাতরা যারা করলো আইআইটি বিএচের মধ্যে যারা গণধর্ষণ করলো তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা পিছোপা হব না নরেন্দ্র মোদীরা জেনে নিই নরেন্দ্র মোদীরা জেনে নি কেন্দ্রীয় শিক্ষানীতির নামে আমাদের দেশ বেচার যে কাজ ওরা করছেন এই পশ্চিমবঙ্গের ছাত্ররা সে কাজ হতে দেবে না পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর পথ অনুসরণ করে যে শিক্ষানীতি আমাদের উপর চাপিয়ে দিচ্ছে সেই শিক্ষানীতি আমরা মানব না আমরা বলেছি বহুদিন বলে